আসসালামু আলাইকুম সবাইকে। একটা বিষয় নিয়ে খুব আলোচনা করব আজকে। অনেকেই আমরা প্রায়শই প্রায়শই বলে থাকি যে গ্রামের লোকজন খুব সহজ সরল, তারা খুব আন্তরিক, তাদের মনের মধ্যে প্যাচ নাই। বিষয়টার সাথে আমি সম্পূর্ণ একমত না। দেখা যায় কি, গ্রামের মানুষ আন্তরিক এই কথার সাথে আমি একমত, সম্পূর্ণ সমর্থন করি। তবে যে জায়গাটায় আমার বিপত্তি মানে আপত্তি, সেটা হলো গ্রামের মানুষ একেবারে সহজ সরল এই কথাটার সাথে আমি একমত না। কারণ হচ্ছে আপনি তাদের আসল রূপটা বা তাদের ভিতরের যে প্যাঁচ, তারা যে বুদ্ধিজীবী, এই বিষয়গুলো তখনই চলে আসবে যখন তাদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয়ে আপনি আঘাত করবেন, অথবা আপনি তার আপনার প্রাপ্যটা বুঝে নিতে চাবেন যেটা তারা অবৈধভাবে দখল করে আছে। এমন কোনো বিষয় যদি আপনার সামনে চলে আসে, তখন দেখতে পারবেন ভাই তারা কতটা বুদ্ধিজীবী আর কতটা আন্তরিক, সেটা তখনই বোঝা যায়। সো জায়গা জমি সংক্রান্ত বিষয় যদি আপনি কখনো তাদের সাথে মাপাঝাপা করেন, তখন দেখতে পারবেন তাদের আসল রূপ। এবং তাদের মধ্যে গ্রামের মানুষের আর একটা বিষয় আমার কাছে খুবই দৃষ্টিকটু লাগে, যেটা প্রচুর পরিমাণে সমালোচনা। একটা মানুষকে নিয়ে তার খুঁটিনাটি বিষয়গুলোকে নিয়ে অতিমাত্রায় চর্চা। ধরেন আমার যে কোনো একটা সমস্যা পেল, সেটা নিয়ে দশজনের সাথে বলা বলি করা, এর সাথে বলা ওর সাথে বলা, এই কালচারটা গ্রামে খুব বেশি প্রচলিত। চায়ের দোকান থেকে শুরু করে বাসা বাড়িতে সব জায়গায় কিন্তু যাদের পাশাপাশি বাড়ি আছে তারা আলোচনা করে, যেটা শহরে খুব একটা দেখা যায় না। সহজ শহরের মানুষগুলো সাধারণত খুবই কর্মঠ হয়ে থাকে এবং এক ফ্ল্যাটের খবর আর এক ফ্ল্যাটে গিয়ে নেওয়াও সম্ভব হয় না, এবং এরা এত বেশি নিজেদের মধ্যে কিন্তু সমালোচনাও করে না, সময়টাও থাকে না। তো সেই দিক বিবেচনায় শহরের মানুষগুলো গ্রামের মানুষের চেয়ে এই জায়গাটায় বেশি আমার মনে হয় তারা ভালো আছেন। কিন্তু গ্রামের মানুষের মধ্যেও যে সবাই খারাপ আমি সেটা বলবো না। আমার ব্যক্তিগত অ্যাজাম্পশনটা হচ্ছে গ্রামের মানুষের মধ্যে সমালোচনার হারটা অনেক বেশি, যেটা আমার একদম ভালো লাগে না, এবং খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে তারা খুব বেশি আলোচনা করে। একটা মানুষের যে কোনো বিষয়কে তারা হাইড করার চেয়ে একটা এক্সপোজ করাটাকেই তারা বেশি পছন্দ করে, এবং একজন মানুষ থেকে এরা দশজন মানুষের কান পর্যন্ত পৌঁছে দেওয়াটাকে তারা আমার মনে হয় এক প্রকার সওয়াবের কাজ মনে করে। তো আমি দেখেছি এগুলো হয়ে থাকে সাধারণত গ্রাম অঞ্চলে। আমি আমিও গ্রাম থেকে বেড়ে ওঠা মানুষ, তো গ্রামে আমারও গ্রাম আছে, আমাদের গ্রামেও এ ধরনের আলোচনা হয়। চায়ের দোকানে নানা ধরনের বুদ্ধিজীবীদের অবস্থান থাকে গ্রামে, তারা নানা ধরনের গসিপিং করে থাকে। ছোট একটা বিষয়টাকেও কিন্তু তারা খুব বড় করে তুলে ধরবে। এই হচ্ছে তাদের কাজ, এটাই তারা করে থাকে সচরাচর। হ্যাঁ।